বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই অধ্যায়ে দুইটা পার্ট আছে। প্রথম পার্টের নাম হচ্ছে সংখ্যা পদ্ধতি, Number System, আর দ্বিতীয় অংশের নাম হচ্ছে ডিজিটাল ডিভাইস। সংখ্যা পদ্ধতিতে আজকে আমাদের আলোচনার বিষয় ডেসিমাল, বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল। তো শুরু করা যাক। আমরা সংখ্যা পদ্ধতি শেখা কখন শুরু করেছি? আমরা যখন স্কুলে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ শেখা শুরু করি তখন থেকে আমাদের সংখ্যা পদ্ধতির সাথে পরিচিতি। তো এখানে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে অঙ্ক আর একটা হচ্ছে সংখ্যা। অঙ্ক হচ্ছে শূন্য থেকে নয় পর্যন্ত চিহ্নগুলোকে অঙ্ক বা ডিজিট বলে, ঠিক আছে? শূন্য থেকে নয় পর্যন্ত চিহ্নগুলোকে অঙ্ক বা ডিজিট বলে। আর সংখ্যা কাকে বলে? সংখ্যা হচ্ছে পাশাপাশি একাধিক অঙ্ক বসে যে গঠন তৈরি করে তাই সংখ্যা। তো এটা হচ্ছে অঙ্ক আর সংখ্যা। এখান থেকে আমরা একটা জিনিস শিখতে পারি। দেখো এখানে ডিজিট, ডিজিট, ডিজিট মানে হচ্ছে অঙ্ক। ডিজিটাল, ডিজিটাল শব্দটা ডিজিট শব্দ থেকে এসেছে। ডিজিট শব্দ থেকে ডিজিটাল শব্দটা এসেছে। যেখানে যদি ডিজিট মানে হয় অঙ্ক, ডিজিটাল মানে হচ্ছে অঙ্ক সম্বন্ধীয়। ডিজিটাল মানে কি? অঙ্ক সম্বন্ধীয়। আমরা যে ডিজিটাল ডিভাইস ব্যবহার করি সেগুলোর ভিতরে বাইনারি ক্যালকুলেশন হয়, তাই এগুলা ডিজিটাল বা অঙ্ক সম্বন্ধীয় ডিভাইস, ডিজিটাল ডিভাইস, যেগুলার ভিতরে ক্যালকুলেশনগুলো অঙ্কের মাধ্যমে হয় সেগুলোই হচ্ছে ডিজিটাল ডিভাইস।
আমরা দেখি এখন একটা সিনারিও কল্পনা করি। সিনারিওটা এরকম, আমি সকালে ঘুম থেকে উঠে সাতটার সময় রেডি হয়ে স্কুলে যাই। স্কুলে যাওয়ার পথে বিশ টাকা রিক্সা ভাড়া দিই এবং আমার স্কুল বারোটার সময় ছুটি হয়। তাহলে এখানে আমরা কয়েকটা অঙ্ক দেখতেছি। আবার যদি স্কুলে ফেরার থেকে আমরা এক ডজন ডিম কিনে নিয়ে বাসায় আসি, তাহলে এখানে আমাদের কয়টা সংখ্যা ব্যবহার হচ্ছে? সংখ্যাগুলো হচ্ছে, প্রথমে বললাম বিশ টাকা, এই যে বিশ সংখ্যাটা, সকাল সাতটায়, এই সকাল সাতটা, এই সাত সংখ্যাটা, সাত অঙ্কটা, তারপরে এক ডজন ডিম, এক ডজনে বারোটা, বারো, বারো সংখ্যাটা। তাহলে এখানে আমার তিন রকমের অঙ্ক অথবা সংখ্যা ব্যবহার হচ্ছে। এগুলা আমরা যেগুলা দৈনন্দিন জীবনে ব্যবহার করি সেগুলাকে ডেসিমাল নাম্বার বলে। বিশ টাকা, এক ডজন, এগুলা ডেসিমাল নাম্বার, ডেসিমাল। এখন দেখি ডেসিমালে আমার অঙ্ক আছে কয়টা, যেটা আমরা সবসময় করি zero one two three four five six seven eight nine. তো ডেসিমাল অঙ্ক আছে দশটি, যা জিরো থেকে নাইন পর্যন্ত। ডেসি মানে কি? ডেসি মানে হচ্ছে দশ, ডেসি মানে দশ, দশ ভিত্তিক সংখ্যা পদ্ধতি। এখানে শূন্য থেকে নাইন পর্যন্ত, নয় পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেটাকে ডেসিমাল বলা হয়। এখন এটা যেহেতু দশটা অঙ্ক আছে, এটার বেস টেন, এটার বেস কত? টেন। দশটা অঙ্ক আছে, যেই সংখ্যা পদ্ধতিতে অঙ্ক যে কয়টা আছে সেটাকে তার বেস বা ভিত্তি বলা হয়। এখন আসি বাইনারি। বাইনারি বাইনারি সংখ্যা পদ্ধতিতে অঙ্ক আছে কয়টা? দুইটা। বাই মানে হচ্ছে দুই, বাই মানে হচ্ছে দুই, বাইনারি মানে হচ্ছে দুই ভিত্তিক সংখ্যা পদ্ধতি। এটাতে অঙ্ক আছে দুইটি, জিরো আর ওয়ান। তো আমরা কি বুঝলাম? বাই মানে হচ্ছে দুই, অঙ্ক আছে দুইটি, জিরো এবং ওয়ান। এটার বেজ হচ্ছে টু, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের দৈনন্দিন ব্যবহৃত অঙ্ক বা সংখ্যা। এটা হচ্ছে কম্পিউটারের হিসাব করার জন্য ব্যবহৃত অঙ্ক বা সংখ্যা পদ্ধতি বাইনারি। এরপরে আসে অক্টাল।
অক্টাল সংখ্যা পদ্ধতি কোনটা? এখানে ওসিটি, অক্ট, অক্ট মানে কত? অক্ট মানে আট, অক্ট মানে আট। অক্টাল সংখ্যা পদ্ধতিতে আমার অঙ্ক আছে আটটি, তাহলে শূন্য থেকে সেভেন পর্যন্ত, তাহলে কয়টা হয়? শূন্য থেকে সেভেন পর্যন্ত আটটি অঙ্ককে যে সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয় তাকে হচ্ছে অক্টাল সংখ্যা পদ্ধতি বলে। জিরো থেকে সেভেন পর্যন্ত। এটার বেস কত? বেস হচ্ছে আট, বেস হচ্ছে আট। তো শূন্য থেকে সেভেন পর্যন্ত আছে। অক্টালে আমার সংখ্যা কত থেকে কত পর্যন্ত আছে? শূন্য থেকে সেভেন পর্যন্ত। অক্ট, অক্ট মানে কত? আট। আমরা যে কেমিস্ট্রিতে অকটেন পড়ছি, অকটেন তেল, গাড়ির তেল, অকটেন, ওখানে আটটা কার্বন চেইন আছে, আটটা কার্বনের চেইন আছে। তারপরে অক্টোপাস, অক্টোপাসের পা কয়টা? অক্টোপাসের পা আটটা। তাই অক্টালে আমার নাম্বার কয়টা? অক্টালে নাম্বার আটটা, শূন্য থেকে সেভেন পর্যন্ত। এখন আসি হেক্সাডেসিমাল। এটা হচ্ছে আমাদের সর্বশেষ সংখ্যা পদ্ধতি হেক্সাডেসিমাল। এটা কোনটা? হেক্সাডেসিমাল, হেক্স মানে হচ্ছে ছয়, হেক্স, হেক্স মানে হচ্ছে ছয়, আর ডেসিমাল, ডেসি মানে হচ্ছে দশ। তাহলে ছয় আর দশ যোগ করলে কত হয়? ষোলো। তাহলে আমাদের হেক্সাডেসিমালে অঙ্ক বা সংখ্যা আছে ষোলোটি। সেটা কিভাবে? জিরো থেকে two three four five six seven eight nine, তারপরে আছে A B C D E F, ঠিক আছে? জিরো থেকে নাইন পর্যন্ত, তারপরে এ থেকে এফ পর্যন্ত, জিরো থেকে নাইন পর্যন্ত দশটা, এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। তাহলে এখানে হেক্সাডেসিমালে ষোলোটা আমার অঙ্ক মিলে গেল। তাহলে এটার বেস ষোলো, এটার বেস বা ভিত্তি ষোলো। এখন আমরা জিনিসটা আবার রিভিশন দিই। বাইনারি কোথায় ব্যবহার হয়? বাইনারি ব্যবহার হয় পার্সোনাল কম্পিউটারে, পিসিতে, মোবাইলে, স্মার্টফোনে বাইনারি ব্যবহার হয়। তো আমাদের সিলেবাসে অক্টাল আর হেক্সাডেসিমাল কি জন্য আছে? বাইনারি তো আমার কম্পিউটারে ব্যবহার হয়, এটা কোথায় ব্যবহার হয়, এটা কোথায় ব্যবহার হয়? তো আমার সিলেবাসে এই দুইটা দেওয়া কেন?
আমার সিলেবাসে এই দুইটা দেওয়ার কারণ হচ্ছে বাইনারিকে আরো সুন্দরভাবে রিপ্রেজেন্ট করা, আর অক্টালটা আমাদের পার্সোনাল কম্পিউটারেও ব্যবহার হয়, মাইক্রো কম্পিউটার, মিনি কম্পিউটারেও এই অক্টাল সংখ্যা পদ্ধতি ব্যবহার হয়। তাহলে এটা পার্সোনাল কম্পিউটারে ব্যবহার হয়, এটা মাইক্রো কম্পিউটার, মিনি কম্পিউটারে ব্যবহার হয়, আর এটা আমাদের সুপার কম্পিউটারে ব্যবহার হয়। এটা আমাদের কোথায় ব্যবহার হয়? সুপার কম্পিউটারে। এটা বাইনারি রিপ্রেজেন্টেশনেও ব্যবহার করা যায়। আর দেখেন আমরা এখানে কি দেখতেছি, সবচেয়ে কম ক্ষমতার হচ্ছে পার্সোনাল কম্পিউটার, যেখানে বাইনারি ব্যবহার হচ্ছে। এটার থেকে একটু শক্তিশালী হচ্ছে অক্টাল ব্যবহার করে যে মাইক্রো কম্পিউটার, আর মাইক্রো কম্পিউটারের থেকেও বেশি শক্তিশালী হচ্ছে হেক্সাডেসিমাল Number System ব্যবহারকারী সুপার কম্পিউটার। যত আমার সংখ্যার ভিত্তিটা বাড়তেছে তত আমার কম্পিউটারের ক্ষমতা বা দক্ষতা বৃদ্ধি পাচ্ছে। এখন আমরা দেখি ডেসিমাল। ডেসিমালে কত? দশ। ডেসিমালে অঙ্ক আছে জিরো থেকে নাইন পর্যন্ত। বাইনারিতে অঙ্ক আছে দুইটি, জিরো আর ওয়ান। বাইসাইকেলের চাকা কয়টি? বাইসাইকেলের চাকা হচ্ছে দুইটি। বাইসাইকেলের চাকা দুইটি, বাইনারির অঙ্ক দুইটি। বাইসাইকেলের চাকা দুইটি, বাইনারির অঙ্ক দুইটি। অক্টাল, অক্টোপাসের পা আটটি, অক্টালের অঙ্ক আটটি। হেক্সাডেসিমাল, আমরা কেমিস্ট্রিতে শিখছি হেক্সেন। হেক্সেন মানে কি? ছয়টা, ছয়টা কার্বন চেইন হেক্সেন গঠন করে। তো হেক্স মানে হচ্ছে ছয়, ডেসি মানে হচ্ছে দশ। তাহলে হেক্সাডেসিমাল মানে হচ্ছে ছয় আর দশ ষোলো, তো ষোলো। এখন একটা মজার জিনিস শেয়ার করি। আমাদের হাতে আঙ্গুল পাঁচটা পাঁচটা দশটা, পায়ে পাঁচটা পাঁচটা দশটা। তো আমরা ডেসিমাল সংখ্যা পদ্ধতিটা আঙ্গুলে গুনতে পারি। এখন আমরা যদি চিন্তা করি হেক্সাডেসিমাল কারা গুনতে পারে, তাহলে এটা আমরা কি বের করতে পারবো? হেক্সাডেসিমাল অঙ্ক পদ্ধতি গুনতে পারে হচ্ছে, কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন? হেক্সাডেসিমাল ব্যবহার করে যাদের আঙ্গুল আছে ষোলোটা। কার আঙ্গুল আছে ষোলোটা? বিড়ালের। সামনের দুই পায়ে আটটা, পিছনের দুই পায়ে আটটা, তাহলে আটটা আটটা ষোলোটা। বিড়াল হেক্সাডেসিমাল অঙ্ক সহজে করতে পারে আঙ্গুলে গুনে গুনে। আচ্ছা, তো এটা আমাদের ডেসিমাল, বাইনারি, অক্টাল আর হেক্সাডেসিমালের পরিচিতি। এটা আমাদের প্রথম ক্লাস।
তো আমরা কি কি সম্পর্কে জানলাম? ডেসিমাল জিরো থেকে নয়, বাইনারি জিরো থেকে এক, অক্টাল জিরো থেকে সেভেন, হেক্সাডেসিমাল জিরো থেকে এফ পর্যন্ত। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখাই, নাইন, নাইনের পরে A B C D E F। এখন নাইনের পরে এ, এটা কম্পিউটার জানুক, তো আমরা এখানে জাস্ট মনে রাখার জন্য নয়ের পরে দশ মানে হচ্ছে এ, দশ মানে এ, এগারো মানে বি, বারো, তেরো, চোদ্দ, এফ মানে পনেরো, এফ মানে পনেরো। তাহলে এই পনেরোটা এফ পনেরো, তাহলে এফ পর্যন্ত জিরো থেকে এফ পর্যন্ত এই ষোলোটা অঙ্ক দিয়ে হেক্সাডেসিমাল নাম্বার গঠন হচ্ছে। তো আমাদের সংখ্যা পদ্ধতির পরিচিতি যেটা সেটা শেষ। এখন আমরা দেখি আমাদের পরবর্তী আলোচনার বিষয়, আমাদেরকে কোনো ডেসিমাল সংখ্যাকে বাইনারিতে রূপান্তর পারতে হবে, আমাদেরকে ডেসিমাল সংখ্যাকে অক্টালে রূপান্তর পারতে হবে, আমাদেরকে ডেসিমাল সংখ্যাকে হেক্সাডেসিমালে রূপান্তর করা পারতে হবে। তো এটা আমরা পরবর্তীতে দেখব ডেসিমাল থেকে বাইনারি। আমার একটা ডেসিমাল নাম্বার দেওয়া থাকবে প্রশ্নে, মনে করেন থ্রি, আমার একটা প্রশ্নে দেওয়া থাকবে ডেসিমাল নাম্বার থ্রিকে বাইনারিতে রূপান্তর করে কত হয়। আমার প্রশ্নে দেওয়া থাকবে ডেসিমাল নাম্বার থ্রিকে বাইনারিতে রূপান্তর করলে কত হয় সেটা বলা বা বলতে পারা। আমার প্রশ্নে এখন দেওয়া থাকবে একটা ডেসিমাল নাম্বার দেওয়া থাকবে, বলবে এই ডেসিমাল নাম্বারটাকে বাইনারিতে নিলে কত হয়। যেমন এই সাত, সাতকে যদি আমি বাইনারি করি তাহলে কত অ্যান্সার আসে। তো আমরা এখন এটা ডেসিমাল আর বাইনারি রূপান্তর করা শিখব। ডেসিমাল থেকে বাইনারিতে এখন আমরা রূপান্তর করা শিখব। তো আমাদের অনেকগুলা অঙ্ক শিখতে হবে। এখানে বারো রকমের অঙ্ক আছে, এখানে বারো রকমের অঙ্ক আছে। তো সবগুলা অঙ্কের পারস্পরিক রূপান্তর আমাদেরকে শিখতে হবে। তাহলে আমরা ওইটা শুরু করি। দেখি আমরা এখন অঙ্ক করব কিভাবে। ডেসিমাল অঙ্ক থেকে আমরা নিয়ে যাব বাইনারিতে। ডেসিমাল থেকে কোথায় নিয়ে যাব? বাইনারিতে। তাহলে এখানে আমি decimal zero one two three four five six seven eight nine পর্যন্ত লিখলাম। এখানে আমি নাইন পর্যন্ত লিখলাম। এটা তো ডেসিমাল নাম্বার, আমরা সবাই জানি ডেসিমাল।
এদিকে বাইনারি। তো জিরো ওয়ান, জিরোর বাইনারি কত? জিরোর বাইনারি হচ্ছে জিরো, জিরোর বাইনারি জিরো, কারণ জিরো বাইনারিতে ব্যবহার হয়, ওয়ানও বাইনারিতে ব্যবহার হয়, ওয়ানের বাইনারি ওয়ান। কিন্তু বাইনারি সংখ্যা পদ্ধতিতে আমাদের টু নাই, থ্রি নাই, ফোর নাই, এগুলো নাই। তো এই জিনিসগুলা আমরা বাইনারিতে কিভাবে লিখব? আমার বাইনারিতে অঙ্ক আছেই দুইটা, জিরো এবং ওয়ান। তো আমাকে দুই লিখতে হলে শূন্য এবং ওয়ান ব্যবহার করেই লিখতে হবে, তিন লিখতে হলে শূন্য এবং ওয়ান ব্যবহার করেই লিখতে হবে। যদি আমি নয়ও লিখি তাহলে আমাকে শূন্য আর এক ব্যবহার করেই লিখতে হবে। তাহলে দেখি জিনিসটা কিভাবে আসে। মনে করি আমি তিন, ডেসিমালের তিন, ডেসিমালের তিন, এটাকে আমি বানাবো হচ্ছে বাইনারিতে কত? এখানে আমি আরেকটা জিনিস শেখাই দিই, সেটা হচ্ছে বেজ। বেজ আমি যদি ডেসিমালের থ্রি লিখি, আমাকে বারবার ডেসিমাল শব্দটা লিখতে হবে না। যদি আমি এখানে দশ লিখি, দশ ভিত্তিক মানে হচ্ছে ডেসিমাল, দশ ভিত্তিক মানে হচ্ছে ডেসিমাল। এই তিন ডেসিমাল, তিন ডেসিমাল সমান সমান what two, two মানে হচ্ছে বাইনারি, টু মানে হচ্ছে বাইনারি, বাইনারি বেস দুই। এখানে যদি আমরা দুই লিখি তাহলে এটা বোঝা যাবে এখানে যে অঙ্কটা হবে বা সংখ্যাটা হবে সেটাই হচ্ছে বাইনারি। এখন তিন ডেসিমালকে বাইনারিতে কত, তিন ডেসিমাল বাইনারিতে কত, এটা আমরা কিভাবে বের করব? প্রথমে এই তিনটা লিখলাম, তিন লিখলাম, পরে এরকম একটা ভাগ চিহ্ন দিলাম, ভাগ চিহ্ন দিলাম। এটাকে আমরা বাইনারির বেস টু দ্বারা, বেস টু দ্বারা ভাগ করব। এটাকে আমরা কি করব? বাইনারি বেস টু দ্বারা ভাগ করব। ভাগ করে এখানে লিখব কি ভাগফল, এখানে লিখবো ভাগফল, এখানে লিখবো ভাগশেষ। এটা আমরা একটু লিখে নেই খাতায়, এটা আমরা একটু খাতায় লিখে নেই। দুই দিয়ে তিনকে ভাগ করব, ভাগ করে ভাগফলটা তিনের নিচে লিখবো, তার ডান পাশে একটা চিহ্ন, সোজা চিহ্ন দিয়ে ভাগশেষটা লিখবো। এইরকম গঠন হবে, এরকম গঠন হবে। তাহলে এটা জাস্ট বোঝানোর জন্য দিছি। তো আমার স্ট্রাকচারটা কেমন আসতেছে? স্ট্রাকচারটা আসতেছে এরকম, দুই দিয়ে স্ট্রাকচারটা আসতেছে এরকম, তিনকে ভাগ করব কত দিয়ে? বাইনারির বেস টু দিয়ে। তাহলে দুই দিয়ে তিনকে ভাগ করি, দুই দিয়ে তিনকে ভাগ করি, করেন দুই তিনের ভেতরে কয়বার যায়? দুই তিনের ভিতরে একবার যায়, দুই একে দুই, তাহলে বিয়োগ করেন ওয়ান। তাহলে ভাগফল কোনটা? ভাগফল হচ্ছে এই ঘরে যা আছে সেটা, আর ভাগশেষ হচ্ছে নিচে যেটা আছে সেটা। তো ভাগফল আর ভাগশেষ, ভাগফল এই, এই ভাগফলটা আমি তিনের নিচে লিখলাম, তারপরে একটা সোজা দাগ দিলাম, ভাগশেষটা ডান পাশে বসাই দিলাম। তাহলে দুই দুই দ্বারা তিনকে ভাগ করলে ভাগফল এক, ভাগশেষ এক, এইদিকে ভাগশেষ। তো যা আসবে এই এই অঙ্কটা শূন্য না হওয়া পর্যন্ত আমরা ভাগ করতে থাকবো দুই দ্বারা। এটা তো এক আছে, এটা শূন্য হয় নাই, তো এটা আমরা আবার দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে ভাগ করলাম, তাহলে এখন দেখি দুই দিয়ে এককে ভাগ করি, দুই দিয়ে এককে ভাগ করি, দুই একের ভিতরে কয়বার যায়? একবারও যায় না। দুই দিয়ে এককে ভাগ করা যায় না, শূন্যবার, কারণ দুই বড় সংখ্যা এক ছোট সংখ্যা, তাহলে শূন্যবার, শূন্যবার, এটা শূন্য, বিয়োগ করলে এক। এখন ভাগফল কত? ভাগফল হচ্ছে শূন্য, ভাগশেষ হচ্ছে এক। তো এখানে আমরা শূন্য পেয়ে গেছি, এখানে আমরা শূন্য পেয়ে গেছি। তো এটা আমাকে আর দুই দিয়ে ভাগ করার প্রয়োজন নেই, কারণ ভাগ করা যায় না। তাহলে যতক্ষণ না শূন্য হয়েছে ততক্ষণ ভাগ করতে থাকবো। এখন আমরা অ্যান্সার কিভাবে নেব? এটা উল্টা দিকে একটা তীর চিহ্ন দিব, যা আসবে এই একটা আগে লিখবো, এই একটা পরে লিখবো, কারণ তীর চিহ্নটা উল্টা, এই একটা আগে এই একটা পরে। তাহলে এই ওয়ান এই ওয়ান, যা আসলো এটাই আমার তিনের বাইনারি, যা আসলো এটাই আমার তিনের বাইনারি। তাহলে তিনের বাইনারি কত? ওয়ান ওয়ান, ঠিক আছে। নিচে টু দেওয়া মানে হচ্ছে এটা বাইনারি সংখ্যা, নিচে দশ দেওয়া মানে হচ্ছে এটা ডেসিমাল সংখ্যা, ঠিক আছে। তো আমরা একটা রূপান্তর করতে পারলাম। এখন আমরা দেখি চারের বাইনারি কত। একইভাবে যারা বুঝছেননি আমি আবার বোঝাচ্ছি। চারের বাইনারি কত? চারের বাইনারি আমরা এই চারটা লিখলাম চার দশ, দশ মানে ডেসিমাল, এই চারটা হচ্ছে ডেসিমাল নাম্বার, কত বাইনারিতে, ঠিক আছে? চার ডেসিমাল বাইনারিতে কত? তাহলে এটা আমরা একটু দেখি। এই চারটা লিখলাম চার, এটাকে বাইনারির বেজ দুই, বাইনারির বেজ দুই দিয়ে ভাগ করব। তা দুই দিয়ে চারকে ভাগ করেন, দুই চারের ভিতর কয়বার যায়? দুইবার, দুই দুগুণে চার, বিয়োগ করলে শূন্য। তাহলে ভাগফল কত? ভাগফলটা হচ্ছে দুই, ভাগশেষ শূন্য, ভাগশেষ এটা, তাহলে ভাগফল দুই, ভাগশেষ এটা। এখন লিখলাম ভাগফলটা নিচে, ভাগশেষটা ডানে। এই এটা শূন্য না হওয়া পর্যন্ত আমরা দুই দিয়ে ভাগ করতে থাকবো, এই জায়গায় শূন্য না আসা পর্যন্ত আমরা দুই দিয়ে ভাগ করতে থাকবো। আবার ভাগ করি দুই দিয়ে, দুই দুইয়ের ভিতরে কয়বার যায়?
দুই একে দুই শূন্য, ভাগফল এক, ভাগশেষ শূন্য, ঠিক আছে? তো এটা এক, এটা শূন্য হয় নাই, তার মানে কি আবার ভাগ করতে হবে। তাহলে ভাগ করি, দুই দিয়ে ভাগ করো, তাহলে দুই একের ভিতরে কয়বার যায়? দুই দিয়ে এককে ভাগ করলে কত হয়? তাহলে দুই বড় সংখ্যা এক ছোট সংখ্যা, বড় সংখ্যা দিয়ে ছোট সংখ্যাকে ভাগ করা যায় না, শূন্য বার যায়, শূন্য শূন্য, তাহলে বিয়োগ করলে এক। ভাগফল কত? ভাগফল শূন্য, ভাগশেষ এক। তো এটা হচ্ছে আমার অ্যান্সার বের করার জন্য লাগবে। এখন আমরা নিচ থেকে উপরের দিকে একটা তীর চিহ্ন দিলাম, তারপরে নিচ থেকে লেখা শুরু করব। এটা লিখবো আগে, যেহেতু এখান থেকে শুরু, ওয়ান লিখলাম, তারপরে এই জিরো, তারপরে এই জিরো, একশো। আসলে এটা একশো বলা যাবে না, one zero zero, one zero zero, এটা কি নাম্বার? বাইনারি নাম্বার, তাই বেস টু। এভাবে আমরা প্রতিটা অঙ্ক বের করব। এখন আপনারা সিক্স এর বাইনারি বের করেন, সিক্স এর বাইনারি তো বের করেন, একটু দেখি পারেন কিনা। আপনারা সিক্স এর বাইনারিটা একটু বের করেন। সিক্স এটা কি নাম্বার? ডেসিমাল। এটাকে বাইনারিতে কত হয়? বাইনারিতে কত হয়? ছয়কে আমরা দুই দ্বারা ভাগ করব, দুই দিয়ে ছয়, তিন দুগুণে ছয়, তিন দুগুণে কত? ছয়, ভাগশেষ শূন্য, তিন, তিনকে দুই দিয়ে ভাগ করব, দুই এককে দুই, বিয়োগ করলে এক, ভাগফল এক, ভাগফল কত? ভাগফল এক, ভাগশেষ এক। তাহলে এখানে কি শূন্য আসছে? আসে নাই। এটাকে আবার দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে এককে ভাগ করা যায়? তো দুই দিয়ে এককে ভাগ করা যায় না, শূন্য বার, শূন্য এক, তাহলে ভাগফল শূন্য, ভাগশেষ এক। এখন এটা উল্টা দিক করে সাজাইতে হবে। তারপরে এই ওয়ানটা লিখবো এখন ওয়ান, তারপরে এই ওয়ান, তারপরে ওয়ান জিরো, তাহলে এটা যা আসলো সেটাই হচ্ছে সিক্স এর বাইনারি। অঙ্কগুলা ছোট এবং মজার। তাহলে ছয় মানে কত? ছয় মানে হচ্ছে ওয়ান ওয়ান জিরো। এইভাবে শূন্য থেকে নয় পর্যন্ত যতগুলো অঙ্ক আছে সবগুলোর বাইনারি বের করা যায়, এবং অঙ্ক বাদেও সংখ্যা, সংখ্যাগুলোর বাইনারি কত, মনে করেন উনত্রিশ, মনে করেন এগারো, এগুলার বাইনারি কত সেটাও বের করা যায়। মনে করেন পাঁচ হাজার একশো সাঁইত্রিশ, এটার বাইনারি কত সেটাও বাইর করা যায়।
তাহলে নয়ের বাইনারি কত এটা আমরা একটু বের করি, দিয়ে ভাগ করে করে নিচের দিকে উপরে সাজাইতে হবে। এই নয়টা লিখলাম, নয়টা লিখলাম, দুই দিয়ে ভাগ করি, চার দুগুণে আট, হাতে থাকে কত, ভাগশেষ এক। তা দুই দিয়ে কাটলে দুই দুইবার যায়, তাহলে এখানে দুই আসছে, আর দুই দুগুণে চার শূন্য। আবার দুই দিয়ে কাটি, দুই দিয়ে ভাগ করি, তাহলে দুই এককে দুই শূন্য। এখানে দুই দিয়ে ভাগ করি, দুই একের ভিতরে একবারও যায় না, শূন্য, এখানে এক, তাহলে এক শূন্য শূন্য এক, ওয়ান জিরো জিরো ওয়ান। এটা যা আসলো সেটা আমার নয়ের বাইনারি। ঠিক আছে, মিলছে আপনাদের সাথে আমার? ঠিক আছে, বুঝতে পারলে ধন্যবাদ, থামস আপ দিয়ে একটি কমেন্ট করে যাবেন। শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে। তো আজকে আমাদের ক্লাস এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। ক্লাস ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন।